চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি অপু, সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। আজ বুধবার, বুধবার এখন সকাল সাড়ে আটটা। সকাল সাড়ে আটটায় স্নান দান করে হোটেল থেকে আমরা দুজনে বেরিয়ে পড়লাম। ছেলেরা এখনও ঘুমিয়ে আছে, যেহেতু গতকাল খুব টায়ার্ড ছিল তাই ওদের আর সকালে ডাকিনি। আমরা দুজনেই ফ্রেশ হয়ে বেরিয়েছি। বেরিয়েছি কেন? সকালবেলা এক কাপ চা না খেলে তো হবে না, যতই হোক এক কাপ চা তো খেতেই হবে। ওমা, বেরিয়ে দেখি রাত বারোটা পর্যন্ত তো আওয়াজ পেয়েছি পেয়েছি, ভোর পাঁচটার থেকেও আওয়াজ পাচ্ছি ভক্তদের যাওয়া। দেখো এই সকালবেলায় কত লাইন দিয়ে লোক যাচ্ছে, সবার হাতে এই যে এক একটা করে ফ্ল্যাগ দেখতে পাচ্ছ আর গোলাপ ফুল, এই নিয়ে নিয়ে সবাই যাচ্ছে দর্শন করতে। আমরা যেহেতু কালকে দর্শন করেছি, আজ আর দর্শন করতে যাব না। সকালবেলায় চলে এলাম একটু চা খেতে। আগে চা খাই, চা খেয়ে একটু চারিদিকটা ঘুরে ফিরে দেখবো ভাবছি, কারণ গতকাল এসে তাড়াহুড়া করে আর সেভাবে আমাদের চারিদিকটা ঘোরা হয়নি। অনেক এসে দেখি এক বৃদ্ধ বাবাজি কেবল দোকান খুলছে, তাও চায়ের দোকান। দেখে যেন মনটা কেমন লাগলো। ওর বাপিকে বললাম, হ্যাঁ গো, এখান থেকে আর এক কাপ চা খাওয়া যায় না? আমাকে বললো, কেন? পরে এই বাবাজিকে বললাম, বাবা চা বানিয়ে দাও, খাই আর না খাই, অন্তত বউনিটা করাই এই ঠান্ডার মধ্যে। সত্যি কথাই, এনার কি এখন দোকান চালানোর বয়স? একদমই না। দেখে খুব খারাপ লাগছিল। খুব চা বানিয়ে দিয়েছে। ভুল একটাই হয়েছে, বলা হয়নি যে আমাদের চিনি দেবে না। চা খেয়ে দিয়ে দেখলাম প্রচণ্ড চিনি, মানে মিষ্টি হয়েছে। ওর বাপি আর নেয়নি। আমাকে জিজ্ঞাসা করলো চা কেমন হয়েছে। চা তো খুব ভালো হয়েছে, তবে প্রচণ্ড মিষ্টি। তারপরে চায়ের কাপটা হাতে নিয়ে ওখান থেকে হেঁটে আর ওখানে আগে চলে, কারণ খাইনি, ফেলে দিয়েছি। অনেকটা আগে এসে দেখলাম এখানে বা সুন্দর একটা গার্ডেন আছে, তো গার্ডেনটা দেখে আবার গার্ডেনের মধ্যে একটু ঢুকলাম, যে এসেছি যখন তাহলে একটু দেখেই যাই। এই দিকটা আমাদের আর কাল আসা হয়নি। ভেতরটা বেশ ভালোই লাগছে, কিন্তু এখানে বাচ্চাদের নিয়ে আসলে খুব খুশি হতো। তবে সকালবেলা খুব কুয়াশা আছে তো গাছপালা খানিকটা পথ হেঁটে এলাম। এবার ছেলেদের জন্য পরোটা নিয়ে যাব বলেই এসেছিলাম যে তোমাদের জন্য পরোটা নিয়ে আসবো। তো এখান থেকে পনিরের পরোটা প্যাক করা হচ্ছে, কারণ আমরা আজকে এখান থেকে মানে খাটু শ্যাম থেকে চলে যাব আবার জয়পুর, সেই জন্য।
इसमें तो मेनू में आप लोग साठ रुपये लिख रखे हो पनीर पराठा।
চলো পরোটা নিয়ে এবার যাই আমরা রুমে। ছেলেরা পরোটা খেয়েছে, আমরা এবার খাটু শ্যাম থেকে চেক আউট করে বেরোচ্ছি। क्या हरा वाला बैग बापी ले गया है?
नहीं ले गए।
क्यों?
भाई के हाथ में।
अब क्या हुआ? এখান থেকে আমরা সিধা চলে যাব এখন জয়পুর। সত্যি কথা, খাটু শ্যাম আসার আগে আমার মানে ধারণাটা এরকম ছিল না যেখানে এত পরিমাণ ভিড় হয়। বাবা, রাত তো বারোটা পর্যন্ত মনে হয় লোক যাওয়া আসা করেছে, আবার ভোর সেই সাড়ে চারটা পাঁচটার থেকে দেখি লোক যাচ্ছে। যাবে জায়গা উঠাও, বাস স্ট্যান্ডে যাব, বাসে যাব এখান থেকে জয়পুর। এই যে দেখো সবার হাতে হাতে ঝান্ডা আছে বা ফুল আছে, ঝান্ডাগুলো কিন্তু বাইরে রেখে যেতে হয় জানো তো, ভিতরে নিতে দেন। আর ফুলগুলো ওখানে তো চড়ানো যায় না, এত ভিড়। দেখলাম কালকে যে ফুলগুলো এত সুন্দর গোলাপ ফুলগুলো সব কিন্তু ওখানে নিয়ে সবাই মানে বাইরে ফেলে দিতে হয়। কথার মানে হচ্ছে ভগবানকে আর চড়ানো যায় না, সব ফেলে দিতে হয়। বাস স্ট্যান্ডে পৌঁছে গেছি, এবার যে কোনো একটা বাসে করে যেতে হবে। ये बस जाएगा शायद, आप पूछते हैं जा। খাটু শ্যাম টাটা। তিনটা বাজে, রেডি হয়ে সবাই বেরিয়ে পড়েছি ঘুরতে। দেখি জয়পুরে কতটুকু ঘোরা যায় আজকে। কি হয়েছে? অ্যালবার্ট মিউজিয়াম বা সেন্ট্রাল মিউজিয়াম নামেও জানা যায়। এখানে টিকিট নিতে হবে নাকি?
টিকিট নিতে হবে।
কিধর সে লেনা হ্যায় টিকিট?
लक्के किस लक्का है, किस्मत का है, वैसा नहीं है।
টিকিট নিতে হবে, টিকিটটা নিয়ে আসুক, ততক্ষণ আমি দাঁড়াই।
बात आई वो आई कहते बच्चा हमारे को ना कल आया ना ट्रैफिक था, इसलिए ऑटो वाला ने हमारे को वो दिखाया। मैंने कहा आपने शॉपिंग कर लिया, मेरे को ये चार मत
জানি না ভিতরে ভিডিও করতে দেবে কি দেবে না, বাইরের থেকে দেখিয়ে দিচ্ছি আগে। কত করে নিয়েছে
पार है
per head?
ये आपका fifty to,
Per head fifty two. ওই ছোট ছেলেরও হাফ?
वो उसका हाफ टिकट।
আচ্ছা, তার মানে ফিফটি টু করে টিকিট, ছোট ছেলেটার হাফ টিকিট নিয়েছে। এখানকার ভিউটা কিন্তু দারুণ লাগছে না, মস্ত।
ये है क्या? म्यूजियम का देखना यहाँ का।
हाँ म्यूजियम है, इसमें वो वो रखा है, बापी ने बोला ना वो क्या होता है, मम्मी क्या होता है, मम्मी है ना, एक फिल्म है ना, वो है यहाँ पे। আগের যত রাজারা ছিল তাদের ছবি এবং নাম দেওয়া আছে, কে কত সালে রাজা ছিল সেগুলোও কিন্তু এখানে দেওয়া আছে। লেখাগুলো যদিও বা বোঝা যাচ্ছে না। চলে চলো, এগুলো সব খালি খালি কেন?
আরে বাবা, কালীন ওখানে রাজাদের কালীন এখন
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এগুলো রাজারা ইউজ করেছে, তাদের ইউজ করা কালীনগুলো। ও তখনকার সময় রাজা মহারাজারা যেসব জিনিস ইউজ করেছেন সেই সমস্ত জিনিসই কিন্তু এখানে রাখা আছে, সবই ইউজ করা জিনিস এখানে। দশ গ্যারহवीं সদি কা হ্যায়, তার মানে কত বছর আগেও এই ধরনের কারুকার্য লোকে করতে জানতো, মানে ভাবা যায় তখনের সময়ও মানুষ এইসব কাজ করতে পারতো। এখন তো এটা কোনো ব্যাপার না, আম বাত হয়ে গেছে, কিন্তু এত বছর, হাজার হাজার বছর আগের কথা বাবা। দেখার মতো দেখানোর মতো অনেক জিনিস আছে, তবে তাতে ভিডিও হয়ে যাবে অনেক বড়। সব আসলি হ্যাঁ।
চৌথ মানে চৌথি সদি, চৌথি সদি।
पहले उसे तो गोला बम बरते था, इससे करते थे लड़ाई।
কত রকমের অস্ত্র শাস্ত্র যে এখানে রাখা আছে ভাবাও যায় না। মানে তখনকার সময় যা কিছু রাজারা ইউজ করেছেন যুদ্ধের জন্য হোক বা রাজা মহারাজাদের হাতে রাখার জন্যই বা হোক না কেন, যুদ্ধের ড্রেস, মানে এটা পুরো এই ড্রেস পরে যুদ্ধ করতো সেই সময়, মানে লোহার পুরো জঞ্জির দিয়ে বানানো ড্রেসটা। নিচেরটা দেখা হলো, এবার উপরে যাওয়া হোক, দেখি উপরে কি আছে।
वो सब असली वाले मम्मी का पता है ऊपर
असली वाला मम्मी है, ओरिजिनली है बोल रहे हैं।
मिस्र से लाया गया ना ये देखो।
क्या बात कर रहे हो?
ढक के रखा है इसको।
उसका तो नहीं होगा, ऑब्वियसली वो इजिप्ट में होगा।
उसका नहीं, महिला का है, तोतो नामक महिला का।
तो तुम मम्मी का था, बहुत फेमस रहता है।
नहीं बेटा, ये ये इसको देखना बेटा, इसको पढ़ने भी दो बेटा।
The mummy इसी का ही এই একটা এক্স রে, এই যে যে লাশটা রাখা রয়েছে
इसके अंदर सिर्फ दिल है, इसके अंदर सिर्फ दिल है, बाकी सब निकाल दिया।
তারই এক্স রে এটা।
जानते हो ना?
तीन सौ बाईस ईस्वी।
হ্যাঁ গো, ভয়ও লাগে, ভয় লাগে না একটু?
শিওর না?
এটা প্যাকিং করা না গো
হুম, এখন তো নাকি এখন এত বছর আছে,
বাবা।
আড়াই তিন হাজার বছরের আগে, ঢাই তিন হাজার বছরের আগে।
রাজা মহারাজাদের ইনস্ট্রুমেন্ট সবই ওনাদের জিনিসপত্রই রাখা এখানে, রাজা মহারাজাদের যা কিছু যাবত, খাওয়ার থালা গ্লাসের থেকে নিয়ে পায়ের জুতো
এগুলো ছাগলের চামড়া ওদিকে ফুলতো না, সেইগুলোকে
এবং তাদের পোশাক আশাক যাবতীয় যা কিছু
ব্যাক পাইপ বলে, ব্যাক পাইপার না, ব্যাক পাইপার গাড়িতে
সমস্ত কিছুই এখানে আছে।
ব্যাক পাইপার।
এখানে ঘোরা হয়ে গেছে আমাদের, এখন আমরা যাব হাওয়া মহল, তাই তো?
আপনার লাইটটা ভালো লাগে।
লাইটটা কখন হবে? রাতে তো? তাহলে আমরা এখানে এখন এসে ভুল করেছি না? আবার আসবে রাতে?
এই জায়গা অনেকটা India Gate India Gate feelings হচ্ছে, মানে মনে হচ্ছে দিল্লি ইন্ডিয়া গেটের মতো লাগছে।
बाकी मेरे को जाएंगे नहीं चलता है।
জয়পুরটাকে পিঙ্ক সিটি বলে জানা যায়। পিঙ্ক সিটি তার কারণ এখানকার যে মহারানী ছিলেন তার নাকি পিঙ্ক কালারটা খুব পছন্দ ছিল। তার আদেশ ছিল যে আমি যেন মহলের উপরে বসে বাজারটাকে দেখতে পাই পিঙ্ক কালারের। সেই কারণেই এই যে বাজারটা, এই সাইডটা জয়পুরের, এই জায়গাটা সম্পূর্ণ পিঙ্ক কালারের। যতদূর ঘরবাড়ি দেখতে পাচ্ছ সবই পিঙ্ক পিঙ্ক। এটা রানীর ইচ্ছার কারণে। জয়পুরে যেমন এই যে পিঙ্ক সিটি, মানে এই বাজারটা যেমন পিঙ্ক কালারের। টিকিট নিতে হবে। এসেছে বাপি টিকিট নিয়ে?
अंधी हो अंधी हो गई हो।
নিয়েছো? আন্দি ওকে কিতনা করকে লিয়া টিকিট?
ওই মানে ওয়ান সেভেন্টি এইট তিনজন চারজন।
চারজনের ওয়ান সেভেন্টি এইট। আচ্ছা চলো।
एक और काफी एक और काफी।
হাওয়া মহল, হাওয়া হাওয়াই, হ্যাঁ কুয়া, রাজা মহারাজাদের কুয়া। पानी है इसमें?
पानी नहीं है शायद।
हैं?
बहुत गहरा।
अरे बाप रे बाप, ये तो पूरा अंधेरा कुआं है, कुछ नहीं दिखाई दे रहा है इसमें। चलो चलो चलो, पानी नहीं है। তবে এটা কিন্তু কাঠের বানানো, কপি কল, কপি কল যাকে বলে। রাজস্থান তো রাজস্থানি গান হচ্ছে এখানে। এখানে আবার কি নাচ হচ্ছে? ওই যে একেবারে শিখরে যে মানুষগুলো দাঁড়িয়ে রয়েছে, ওখানে রানীরা হাওয়া খেতে উঠতেন, সেই কারণেই হাওয়া মহল এই জায়গাটার নাম। চলো তোমাদেরও ওখানে নিয়ে যাচ্ছি উপরে।
হাওয়া মহলের একেবারে শিখরে আছি। কথার মানে এটা পাঁচ মঞ্জিল বাড়ি, মানে রাজা মহারাজা পাঁচ মঞ্জিল বাড়ি। তো একেবারে উপরে রয়েছে রানী হাওয়া খেয়ে, যে কারণে এই মহলের নাম হাওয়া মহল হয়েছে। তবে হ্যাঁ, জয়পুরটা খুব সুন্দর দেখতে লাগছে, অপূর্ব লাগছে, বলা সম্ভব নয় যে কতটা সুন্দর লাগছে এখানে দাঁড়িয়ে। বন্ধু, আমার খাটু শ্যাম থেকে জয়পুরের এটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একবার কমেন্ট করে জানিয়ে যাবে। আর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার নেক্সট ভিডিওতে। সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। অবশ্যই একবার জানিয়ে যেও ভিডিওটা কেমন লেগেছে। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করো, পাশে থেকো। তোমাদের সাবস্ক্রাইব আর তোমাদের সাপোর্ট না পেলে আমি কিন্তু একেবারেই তুচ্ছ।